সমবায় নির্বাচনে খাতাই খুলতে পারল না তৃণমূল সমর্থিত প্রার্থীরা। সবকটি আসনে জয়লাভ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে বাড়তি অক্সিজেন পাচ্ছে গেরুয়া শিবির। জানা গেছে, রবিবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচন হয়, যার মোট আসন সংখ্যা বারোটি। সেখানে সবকটি আসনেই জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। জয়ের খবর ছড়িয়ে পড়তেই গেরুয়া আবির ও মিষ্টি মুখে মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকেরা। জানা গেছে, এই সমবায়ে দু হাজার ষোলো সাল থেকে আদালতে মামলার কারণে নির্বাচন হয়নি, প্রশাসকের মাধ্যমে সমবায় পরিচালিত হয়। অবশেষে আদালতের নির্দেশে ভোট ঘোষণা হতেই বিজেপি এবং তৃণমূল উভয়ই নির্বাচনের ময়দানে নেমে পড়ে। দুই দলের তরফ থেকে সবকটি আসনে প্রার্থী দেওয়া হয়। এরপর রবিবার নির্বাচনের রাজনৈতিক সংঘর্ষ এড়াতে ভোট গ্রহণ কেন্দ্র চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বিকেলে ফল প্রকাশ হতেই সবকটি আসনে জয়ী হয় বিজেপি সমর্থিত প্রার্থীরা। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তথা নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল জানান, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে সমবায় দখলের চেষ্টা করে তৃণমূল, কিন্তু তা করতে পারেনি। একটি আসনেও জিততে না পারায় নানান অভিযোগ তুলছে। মানুষ আমাদের সাথে আছে, নির্বাচনের ফলাফলই তা জানান দিচ্ছে।
আমি পরিষ্কার একটা বার্তা দিচ্ছি যে কোঅপারেটিভ নির্বাচনের নির্বাচন আধিকারিক বিরুলিয়া অঞ্চলে এই নির্বাচন করার কথা ঘোষণা করে, পেপারে পত্রিকায় পত্রিকায় বিজ্ঞাপন দেয় এবং সেটা ডিক্লারেশন হয়। আইসির নির্দেশে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই বড়াচিরা স্কুলে নির্বাচন করার ব্যবস্থা করে আইসি করে। একজন প্রশাসনিক কর্তা কখনো নির্বাচনের ভেন্যু ঠিক করতে পারে না, যেটা নন্দীগ্রাম থানার আইসি করেছে। তাই আমি আইসিকে কথা দিয়েছিলাম, এইখানটায় বড়াচিরা স্কুলে কেন, আপনার নন্দীগ্রাম থানায় নির্বাচন করুন, সাতেঙ্গাবাড়িতে নির্বাচন করুন, আমরা যেখানটায় হোক রাষ্ট্রবাদী সৈনিকরা আমরা লড়াই করব, জিতবো। আজকের রেজাল্ট তাই হয়েছে। এখানটায় লড়াই তৃণমূলের বিরুদ্ধে নয়, আইসি ভার্সাস ভার্সাস বিজেপির লড়াই। বিজেপি জয়লাভ করেছে, আর তৃণমূলে যারা নেতৃত্ব দেয় তারা এত চুরি ডাকাতি করেছে, নিজেদের বুথে দুশো আড়াইশো ভোটে হারে, তাদের গা থেকে কুকুরের গন্ধ, মোড়া কুকুরের গন্ধ বেরোয়, তাদের নৈতিক অধিকার নেই মানুষের সামনে গিয়ে দাঁড়ানো। এই জয় মানুষের জয়, আইসির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির জয়, এই জয় রাষ্ট্রবাদী সৈনিকদের জয়।
প্রার্থীরা বারোটার বারোটা আসনেই জয়লাভ করলেন, কি বলবেন?
না, বিরুলিয়াতে আমাদের কর্মীরা যেভাবে লড়াই দিয়েছে, আমি প্রথমেই আমাদের কর্মীদেরকে ধন্যবাদ জানাবো। তার কারণ বিরুলিয়ার যে অঞ্চলটা নিয়ে সমিতির ভোটটা হয়েছে, এখানে বিজেপি যেভাবে সন্ত্রাস করে রেখেছিল, সেখান থেকে মানুষ বেরিয়ে এই যে প্রতিবাদটা করেছে, আমরা অল্প ব্যবধানে হেরেছি। তো আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা এ লড়াই আরও ভালো করে দেবো।
জয় উল্লাসের পর এই যে একটা ঝামেলা, চেয়ার ছোড়াছুড়ি, কি বলবেন?
দেখুন, একটা সাম্প্রদায়িক মানে অসভ্য দল বলবো, বর্বরের দল, তাদের থেকে বেশি কিছু আশা করা যায় না। একজন মহিলাকে যেভাবে কটূক্তি অসম্মানিত করে কথা বলে তেড়ে আসছে, এটা বিজেপির পক্ষেই সম্ভব। বিজেপির নেতাদের এই চরিত্র, তারা এটা করবে।
আপনার নাম এবং
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দুই block Trinamool Congress.
Bureau report, Jazzbaat twenty four Bangla.